মা মা, পাড়ার সবার তো পাকা ঘর, আমাদের কেন টিনের ঘর?
সেটা তোর বাপকে গিয়ে জিজ্ঞেস কর। আমি মেয়ে মানুষ, মাঠে খাটতে যাব না বাজারে ব্যবসা করতে যাব?
আমি ওসব জানি না। পাড়ার সকলের পাকা ঘর, আমাদেরও পাকা বাড়ি করতে হবে।
আমার কাছে অত ঘ্যান ঘ্যান করবি না। সংসারের অভাব আর অনটনে আমার মাথা ধরেছে, আমাকে আর জ্বালাবি না, তোর বাপের কাছে গিয়ে বল।
আমাকে খেতে দাও, আমার খিদা লেগেছে।
যা, ঘরে বাসি রুটি আর কচুর শাক আছে, উঠে খেয়ে নে।
লোকেরা কত বিরিয়ানি চাউমিন খায়, তোমরা একটু মাছ ডিমের ব্যবস্থা করতে পারো না? খাবো না আমি বাসি রুটি, থাকবো না টিনের ঘরে, চললাম আমি মামার বাড়ি।
আরে যা রে যা, আমার আর কিছু ভালো লাগছে না।
এই কোথায় যাচ্ছিস রে?
খাবো না বাসি রুটি, থাকবো না টিনের ঘরে।
এই চল বাড়ি চল, কি হয়েছে আমি দেখছি। যা ঘরে গিয়ে বস, আমি গরুটা বেঁধে আসছি। এই ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস কেন?
আমি তাড়াইনি, থাকবে না নবাবের বেটা টিনের ঘরে। সবাই সরকারের ঘর পেল আর তুমি ব্যবস্থা করতে পারলে না।
ওরে আমি নেতাদের চামচাগিরি করতে পারিনি, ঘুষ দিতে পারিনি, তাই আমি ঘর পাইনি।
Oh my God.
তোমার মুরুদ আমার দেখা হয়ে গেছে, এইবার আমি নেতাদের ধরে ঘর বার করে নিয়ে আসবো। বাসি রুটি আর কচুর শাক আছে, দুই বাপ বেটাই খাও। আমি যাচ্ছি মৌতু মেম্বারের কাছে।
শালা ছোটখাটো নেতাদের আর ফয়দা নেই, বড় নেতা আর মন্ত্রীরা আরামও করবে, ফয়দাও লুটবে। আমাদের মতো ছোটখাটো নেতারা ভোট ভোট করে লড়াই করে মরবে।
ঠিক বলেছো গুরু।
মাথা ধরেছে, দু কাপ চা নিয়ে আয়।
ঠিক আছে গুরু। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, পাড়ার তো সবাই পাকা ঘর পেলো, আমরা কি পাবো না?
আরে এসব কথা কি বাজারঘাটে আলোচনা হয়? রাতে তোমাদের বাড়িতে আসবো আর নিরালায় বসে আলোচনা করবো।
আমার ছেলে ঘর ঘর করে ঝগড়া করছে, এবার আমাদের ঘরের ব্যবস্থা করুন মেম্বার সাহেব।
আরে আমার কি আর একার হাত? আরে উপরে নেতাদের খুশি করতে হয়। তুমি যাও, আমি একটা ব্যবস্থা করব।
রাতের বেলায় যাবেন মেম্বার সাহেব, আমি আপনার চা পানি ব্যবস্থা করে রাখবো।
তুমি যখন বলছো তাহলে আমি নিশ্চয়ই আসবো।
তাহলে যাই আমি।
ফুলকলি, ও ফুলকলি, বাড়িতে আছো নাকি গো?
আমাদের কি সৌভাগ্য, মেম্বার সাহেব আমাদের বাড়িতে চলে এসেছে গো।
তোমরা দুই বাপ বেটা একটু বাইরে যাও তো, ঘরের ব্যাপারে মেম্বার সাহেবের সাথে গোপনে একটু আলোচনা করব।
বাপ ইমরান, আমাদের এবার ঘর হয়ে যাবে।
কি করে বুঝলে বাবা?
ফুলকলি, ও ফুলকলি, তোমার ঘর পাস হয়ে গেছে, অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
সত্যি বলছেন মেম্বার সাহেব, আমার ঘরের টাকা চলে এসেছে?
দেখলে তো আমার ক্ষমতা কত তাড়াতাড়ি পাস করে দিলাম। এবার পাকা ঘরে আরাম করে বাস করবে। তোমার স্বামী ছেলে কই?
বড় ছেলে ঝগড়া করে মামার বাড়ি চলে গেছে, পাকা ঘর না হলে বাড়ি আসবে না।
অ্যাকাউন্ট বই নিয়ে তাড়াতাড়ি ব্যাংকে চলো, আজই টাকা তুলতে হবে।
এই তুই বস, বাবা আসলে বলবি মা ব্যাংকে গিয়েছে। মেম্বার সাহেব বসবেন, চা খাবেন?
টাকা পেয়ে সব ভুলে গেলে?
না না ভুলিনি, আসুন ঘরে আসুন। এই বাবা যা তো একটু বাইরে যা। এই নিন মেম্বার সাহেব।
এ তো উপরে বাবু দেখে খুশি করার জন্য। আমার জল পানি কোনো ব্যবস্থা তো করবে? আসছি ফুলকলি, পাকা ঘর হলে একদিন খুশি করে দিও।
শালা মধু মেম্বার, আমার নামও ফুলকলি, সুযোগ পেলে হিসাব বরাবর করে দেব।